দেওয়া হয়েছিল একটা অরাজক ব্যবস্থা তৈরি করবার জন্য এবং আজকে যে কর্মসূচির নামে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে পুলিশ কিভাবে তার প্রতিবাদ করেছে এবং অবস্থা নিয়ন্ত্রণের মধ্যে রেখেছে প্ররোচনা দেওয়া হয়েছে ছাত্র নামে প্ররোচনা এই প্ররোচনায় গুন্ডা আমদানি করা হয়েছে এবং পুলিশকে অনেক জায়গায় আপনারা দেখেছেন যে তাদের এই আন্দোলনের নামে তাদের আক্রমণের শিকার করা হয়েছে চৌনদীবালা আইসি থেকে শুরু করে বহু পুলিশ অফিসার তাদের ইট ছুঁলে কোথাও লাঠি মেলে তাদের আঘাত प्राप्त করা হয়েছে কিন্তু পুলিশ তার ধৈর্য হারায়নি পুলিশ কিন্তু অবস্থা সামাল দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে যাতে সবকিছু থাকে সেদিকে নজর রেখেছে ওদের অবশ্য একটা চাহিদা ছিল জীবন্ত লাশ একটা লাশ চাই একটা বডি চাই সেই বডিটা আজকে হলো না কারণ পুলিশ কখনোই ওদের প্ররোচনায় পা দেয়নি এবং ভবিষ্যতে ওদের না তাহলে কি করতে হবে আর একটা অরাজকতা তৈরি করবার ছক করতে হবে সেই ছকটা কি বারো ঘন্টার বন্ধ আগামীকাল একটা বারো ঘন্টার বন্ধ ডেকে দেওয়া হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বলতে চাই এই বন্ধ কেন বাণিজ্য করে দেওয়ার জন্য বুঝি পূজোর আগে অনেক বাণিজ্যিক লেনদেন হয় যার জন্য অর্থনৈতিকভাবে এ প্রদেশ অন্যান্য অনেক প্রদেশের থেকে কেন বলবো সব প্রদেশের থেকে চাঙ্গা সেটা বন্ধ করে দিতে হবে অর্থনীতিতেও এইভাবে আঘাত আন্দোলনের তাই বন্ধের ডাক আর আমরা বলতে চাই যে কিসের জন্য এই বন্ধের ডাক এতে সবাই বুঝতে পারছে সাধারণ মানুষ বুঝতে পেরেছেন সাধারণ মানুষ জানেন যে আজকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তাতে সাধারণ মানুষের যোগদান ছিল না কারণ সাধারণ মানুষ বুঝেছেন এর পেছনে রাজনৈতিক চক্রান্ত কি ছিল সাধারণ মানুষ জানেন যে এই বাংলায় বন্ধ হয় না বন্ধের রাজনীতি এখানে চলে না জবের থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এই বাংলায় প্রশাসকের মুখ্য ভূমিকায় আছেন এই বন্ধ রাজনীতিটা কিন্তু বন্ধ হয়ে গেছে তাহলে বংশা আবার চালাতে হবে এটা বুঝি ভেবেছেন তারা আমরা বলতে চাই যে মহারাষ্ট্রে দেখেছেন সেখানেও রাজত্ব করছে কারা সেটাও জানেন ভারতীয় জনতা পার্টি আর বন্ধ ডেকেছিল যারা বিরুদ্ধে কিন্তু হাইকোর্টের অর্ডার এবং অন্য সমস্ত কিছু বিচার করে সেই বন্ধ কিন্তু তারা বিদ্রোহ করেছে অর্থাৎ তারা দেখিয়ে দিয়েছে যে কি করা উচিত সেই ক্ষেত্রে আমরা বলবো যে এই বন্ধ প্রদচনামূলক বন্ধ অবিসন্ধি রয়েছে দেশে বাংলার মানুষ বুঝছে এবং বাংলার মানুষ এই বন্ধকে সমর্থন করবেন না এই বন্ধকে কখনোই সফল হতে না বন্ধ এখানে হচ্ছে না হবে না এবং এখানে যদি কিছু করতে হয় জান না সিবিআই জায়গা যান সিজিও কমপ্লেক্সে যান যেখানে सीबीआई হাতে সমস্ত কিছু রয়েছে সেখানে सीबीआई কাছে না গিয়ে আপনারা কিজন এই ধরনের বন্ধ এবং নানান রাজনীতি করবার চেষ্টা করছেন সেটা বাংলার মানুষ কিন্তু বুঝেছেন বুঝেছেন বলেই আজকে চিত্রটা কি সেটা সবাই দেখেছে খালি বাংলা না সারা পৃথিবী দেখেছে যে কি ধরনের আন্দোলনের নামে কি করতে চেয়েছিলেন আর বাংলার মানুষ তাতে সারা দেননি ফলে আমরা বলতে চাই এবারে একটু ভালোভাবে ভাবুন রাজনীতি করে বাংলাকে অশান্ত করা যাবে না আপনারা প্ররোচনা দিলেই বাংলার মানুষ তাতে পা দেবেন না আর আমরা রেল কর্তৃপক্ষকে আমরা তাদেরকেও বলছি যে কালকে কিন্তু রেল বন্ধ করবেন না কালকে আমাদের একটি কর্মসূচি আছে আমার পাশে মাননীয় মন্ত্রী প্রাপ্ত বসু আছেন আপনাদের কাছে বলবেন কালকে কিন্তু আরেকটি কর্মসূচি আছে রেল বন্ধ হবে না আমরা রেল বন্ধ যাতে না হয় তার জন্য বলছি রেল বন্ধ হবে না এখানে কিন্তু আমাদের যে কর্মসূচি তালকে আছে সেই সম্পর্কে বলবেন এবং সেই সম্পর্কে আমরা আবারও বলছি যে বন্ধ হবে না কর্মসূচি হবে আর দেখে আমাদের আবেদন জানাচ্ছি এবারে আমি গাত বসুকে বলবো আজ একটি কথা আমার বলা আছে সেটা হচ্ছে আজকে আমরা দেখলাম বিভিন্ন জায়গায় জাতীয় পতাকা জাতীয় পতাকা নিয়ে আন্দোলনের নামে বিশৃঙ্খলার চেষ্টা আমরা আবার বলছি জাতীয় পতাকার দুটি একটি আইন এবং অন্য একটি কোড এই দুটি দ্বারা পরিচালিত হয় একটি কোর্ট হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ কোর্ট সেটা আপনারা জানেন এবং সেই কোড এবং আর একটা প্রিভেনশন অফ অন অফ ইন্ডিয়ান অনার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি ওয়ান এর দ্বারা পরিচালিত হয় এটা সমস্ত যতটা করা হয়েছে আজকে এটা আমাদের জাতীয় পতাকার অবমাননা হয়েছে আমরা সেদিকেও নজরে আমরা প্রয়োজনে তার বিরুদ্ধে করতেও যাবো